পুরীতে এসে প্রথম দিনে রাত্রেবেলাতে সমুদ্রে নেমে আমরা কেমন মজা করলাম, তার সাথে সমুদ্রের ধারে এসে আমার বর এই কাঁকড়াটা কি করে ধরলো সেই সব ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আগের দিন তোমরা দেখেছো যে আমরা সবাই বন্ধুবান্ধব মিলে চলে এসেছিলাম পুরীতে। এখন পুরীতে এসে আমরা কিন্তু তাড়াতাড়ি করে রুম বুক করে নিয়েছিলাম। তারপরে কিন্তু সবাই আমরা ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন কিন্তু বসে পড়েছিলাম কফি খেতে। দেখো আমরা কিন্তু সবাই হামলা দিয়েছিলাম বৌদি ভাইয়ের রুমে। তো ওখান থেকেই কিন্তু সবাই কফি টফি খাওয়ার পরে এখন কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটুখানি বিচের ধারে যাব হাঁটতে হাঁটতে। আর দেখো রাস্তাঘাট কিন্তু একদম পুরো ভিজে ভিজে, কারণ অল্প অল্প বৃষ্টিও পড়ছিল। আর আমরা যখন ট্রেন করে আসছিলাম তখন তো খুবই জোরে বৃষ্টি হচ্ছিলো। আর এখন দেখো আমরা এই অন্ধকারেই কিন্তু সবাই মিলে সমুদ্রের ধারে চলে এসেছি। আর এখানে দুজনে মিলে দাঁড়িয়েছিলাম, আর সমুদ্রের ঢেউটা এসে পুরো আমার পা পুরো ভিজিয়ে দিয়ে গেছে। আর এই ভিডিওটা করতে কিন্তু বেশ মজাও লাগছিল। তো আবার দেখো আরও জোরে স্রোত এসে আমার পুরো জুতোটাই মনে হচ্ছিল এখনই খুলে নিয়ে চলে যাবে। পরে দেখো আমি কিন্তু এখানে চলে এসেছিলাম একা একা পুরো একদম ধারের কাছে। আর এখানে এসে হাওয়া খাচ্ছিলাম আর একটুখানি নিজেই নাচানাচি করছিলাম। আর এই জল এসে পুরো আমাকে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছিলো। আর আমার তো খুবই মজা লাগছিলো, কারণ এই ফার্স্ট টাইম আমি কোথাও ঘুরতে এসেছি আর রাত্রেবেলাতেই তার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে পেছনে দেখি আলাদাই একটা জিনিস চলছে। হট করে আমার বর এসে দেখাচ্ছে একটা কাঁকড়া ধরেছে। ওরা পেছনে সবাই এখানে কাঁকড়া ধরাধরি করছিল। এই কাঁকড়ার পেছনে এত লেগেছে না, দেখো কতটুকু ছোট্ট একটা কাঁকড়া। এই কাঁকড়া ধরা নিয়ে এখন সোমনাথ দা লাগিয়েছে যে ও এখন কাঁকড়া ধরবে, আমার বর যেহেতু ধরেছে। আর এই কাঁকড়া দিয়ে দেখো আমার বর কিন্তু পৌলমিদিকে ভয়ও দেখাচ্ছিল, আর পৌলমিদি দৌড় মেলে পালিয়েছে। ওই কাঁকড়া ধরার পর্ব শেষ। তারপরে কিন্তু আমি এখানে দেখো আবার দীপিতার সাথে চলে এসেছিলাম একটুখানি ছবি তুলতে। আর যতই রাত হোক ছবিগুলো কিন্তু ভালোই এসেছে। আমরা একটুখানি নাচানাচি করলাম। তারপরে কিন্তু আমাদের সাথে জয়েন করেছিল এখানে শ্রুতি। তো আমাদের সবাইকেই কিন্তু পুরো হাফ ভিজিয়ে দিয়ে গেছিলো। তাই আমরা কিন্তু ডিসাইড করেছিলাম যে আর থাকা যাবে না, এখন ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, এখন চলে যেতে হবে আবার রুমে। কিন্তু যেতে যেতে এখানে দেখো সোমনাথ দা পুরো চটি নিয়ে লেগে পড়েছে কাঁকড়াটা ধরবে বলে, সাথে আমার বড় মানে চটি দিয়ে কাঁকড়া ধরবে, ভাবতে পারছো এরা কি। আর ওদিকে আমার বর আবার কাঁকড়া ধরেছে, বাট ওকে কামড় দিয়ে পালিয়ে গেছে। তারপরে সোমনাথ দা কাঁকড়ার পেছন পেছন দৌড়ানো শুরু করেছে। তো লাস্ট ফিনিশিং তো কাঁকড়া আর কেউ ধরতেই পারেনি। সবাই কিন্তু ওদিকে আমার জন্য অপেক্ষা করছিল, আর এদিকে আমি রিলস বানাতে চলে এসেছিলাম পুরো সমুদ্রের পাড়ে। দেখো এই আমার কোটটা এখন ওড়ানোর চেষ্টা করছি সে একটা রিলসের মতো, বাট কিছুতেই কোটটা আমি ওড়াতেই পারছিলাম না। আর আমার বর কিছুতেই ওই ভিডিওটা করেই দিতে পারছিল না। আমার এত রাগ হচ্ছিলো, কতবার রিটেক করেছি তাও হয়নি ভিডিও। দেখো আর যতবারই আমি মানে ছবি তুলতে গেছি ততবারই সমুদ্রের ওই ঢেউটা আমার কাছে যাচ্ছিল না, আগের থেকেই চলে যাচ্ছিল। ওই ভিডিও তো আর বানাতে পারলাম না, তাই ভাবলাম একটুখানি হেঁটেই আমি একটু ঢং করি। তাই কিন্তু দেখো আমি এখন একটা হেঁটে হেঁটে স্টাইল করছিলাম আর একটুখানি আমার ওই কোটটা উড়াচ্ছিল। তোমরা অনেকেই দেখি আমাকে কমেন্টস করেছো এই কোটটা তুমি কোথা থেকে কিনেছো, কিন্তু এই কোটটা এই ড্রেসের সাথেই, আমি আলাদা করে কিন্তু কোটটা কিনিনি। তো আমার ভিডিও বানানো কমপ্লিট। আর এখন কিন্তু আমি চলে যাচ্ছি এই বিচের ধার থেকে টুকটুক করতে করতে রাস্তায়, কারণ সবাই আমার জন্য অপেক্ষা করছিল। আর এদিকে কিন্তু শ্রুতি আর দীপিতাও আমার সাথে ফটো তুলছিল, তাই ওদেরকেও কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর পেছনে দেখো ঢেউগুলো জাস্ট অসাধারণ লাগছিল, মানে আমার ভিডিও করতে এত ভালো লাগছিল আর মনে হচ্ছিল আমি ওই সমুদ্রের পাড়েই থেকে যাই, আসবোই না ওইখান থেকে। কিন্তু কপাল খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আমরা কোথাও ঘুরতেই যেতে পারিনি, শুধু সমুদ্রের পাড় দিয়ে একটুখানি ঘুরেছি। আর এ দেখো সবাই রাস্তায় কিন্তু আমার জন্য অপেক্ষা করছিল, তাই চলে গেছিলাম কিন্তু রাস্তাতে। আর যেতে যেতে প্রচুর হাওয়া শুরু হয়ে গেছিলো, তাই দৌড়াতে দৌড়াতে আমরা কিন্তু হোটেলে এসেছি। আর এসে দেখো এখানে দেখি রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ রাতে ডিনার করতে হবে। আর এখন চলে গেছিলাম কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করতে, তারপরে কিন্তু বসে পড়েছিলাম এখানে খেতে। তো আজকের রাতের মেনুতে কিন্তু ছিল রুটি, তার সাথে চিকেন কষা আর কিন্তু স্যালাড ছিল। আর এখানে ছোট ছোট লেবু ছিল, মৌসুম্বি লেবু, বাট এত পরিমাণে টক, ওখানে নাকি ওই লেবুটাই ইউজ করা হয়। আর আমাদের ওখানে ভাবো আমরা মিষ্টি মৌসুম্বি লেবু খাই। তো এখানে আমাকে দেখো রুটি দিয়ে দিয়েছে, আর তার সাথে কিন্তু চিকেন কষাও দিয়ে দিয়েছে। এবার একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন খেতে। তো আমি গ্রেভিটা আর একটুখানি চিকেনটা নিয়ে নিলাম। আর আমরা কিন্তু সবাই একসাথেই খেতে বসেছিলাম। দেখো সকলে মিলে কিন্তু একসাথে খেতে বসেছিল। এদের ওইখানেও একটা বড় চিকেনের হাঁড়ি ছিল, আর আমাদের টেবিলে একটা বড় চিকেনের কিন্তু হাঁড়ি ছিল। তো চলো টেস্ট করে খাওয়া যাক কেমন হয়েছে। তো আমি ফার্স্ট বাইট যখন খেলাম আমার বেশ ভালোই লাগছিলো। আর আমি সবার লাস্টে খেতে গেছিলাম, তো সবাই বলছিল দেখ চিকেনটা খেয়ে দেখ ভালোই টেস্ট হয়েছে। তো আমার সত্যি কথা ভালোই লেগেছে। দেখো এখানে সবাই মিলে কিন্তু খেতে বসেছি আর আমরা বেশ মজাই করেছি প্রথম দিন। এদিকে আমার বরকে দেখো, ওকে আমি খাওয়ার সময় ভিডিও করবো না, এটা কি কখনো হতে পারে? আর ও বেচারা শুধু লজ্জা পেতেই থাকে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। মানে পুরী ব্লগের ফার্স্ট দিন, তো সেকেন্ড ব্লগগুলোও আসছে জলদি জলদি। ততক্ষণের জন্য কিন্তু আমার পেজটা তোমরা অবশ্যই ফলো করে দিও। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ।